এমন এক মন্দির যেখানে পাপ ধুয়ে যায়, যার দর্শনে সমস্ত পাপ ধুয়ে যায় যদি মায়ের আশীর্বাদ প্রাপ্ত করা যায়। কিন্তু একান্ন সতীপীঠের মধ্যে সব থেকে প্রাচীন এবং সব থেকে উল্লেখযোগ্য সতীপীঠ হলো এই সতীপীঠ, যা কিন্তু ভারতে অবস্থান করছে না এবং বহু মানুষের ইচ্ছে থাকা সত্ত্বেও যেহেতু ভারতে অবস্থান করছে না, তাই বহু মানুষ কিন্তু এই মায়ের দর্শন করতে পারেন না ইচ্ছে থাকার সত্ত্বেও। নমস্কার বন্ধুরা, Mysterious Hindu চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। এবং আজকে জানাবো মায়ের একান্ন সতীপীঠের মধ্যে এমন এক সতীপীঠ যা না জাগরিত হলে বাকি সতীপীঠগুলোও কিন্তু জাগরিত হতো না। হ্যাঁ বন্ধুরা, আমরা জানি সতীর দেহত্যাগের পর যখন নারায়ণ সুদর্শন চক্র দ্বারা সতীর দেহকে খণ্ড খণ্ড করছিলেন, তখন সতীর দেহের বিভিন্ন অঙ্গ বিভিন্ন জায়গায় পড়ে এক একটি সতীপীঠের তৈরি হয়েছে। কিন্তু আপনারা কি জানেন সবথেকে প্রাচীন এবং উল্লেখযোগ্য সতীপীঠ হচ্ছে hinglaj mata mandir, যা বালুচিস্তানে অবস্থিত। আমরা মরুতীর্থ হিংলাজ নামে যাকে চিনি, কারণ একেবারে ধুধু মরুভূমিতে পড়েছিল মায়ের ব্রহ্মরন্ধ্র, এবং ব্রহ্মরন্ধ্র জাগরিত না হলে বাকি চেতনারও জাগরণ ঘটে না। তাই সবার প্রথম এই চেতনার জাগরণ ঘটানো ছিল আবশ্যক, এবং তার জন্য কিন্তু নিজের অজান্তেই সাহায্য করেছিলেন হিংলাজ নামক এক রাক্ষস। হ্যাঁ, এই মন্দিরের নাম কেন হিংলাজ হলো এবং কি তার বৃত্তান্ত সব কিছু জানবো আজকের ভিডিওতে। তো চলুন প্রথম থেকে শুরু করা যাক। হিংলাজ মন্দিরকে ঘিরে নানান ইতিহাস এবং কিংবদন্তি কিন্তু রয়েছে আমাদের সমাজে। ভক্তদের বিশ্বাস, যিনি যতই পাপ করে থাকুক না কেন, এমনকি পূর্বজন্মের পাপও কিন্তু ধুয়ে যায় এই মহাশক্তি স্থলে এলে, সব পাপই বিলীন হয়ে যায়। উনিশশো ষাটের আগে পর্যন্ত হিংলাজ তীর্থ অনেক বাঙালির কাছেই ছিল অচেনা, কিন্তু উনিশশো উনষাটে বেশিরভাগ বাঙালি হিংলাজ তীর্থ সম্পর্কে জানল। উত্তম কুমার বিকাশ রায়ের ছবির হাত ধরে মরুতীর্থ হিংলাজ, এই ছবিটি বহু মানুষ হয়তো দেখেছেন। তারপর থেকে বহু বাঙালি এই হিংলাজ মন্দিরের সম্পর্কে জানতে শুরু করলেন। বালুচিস্তানের রুক্ষ মরুপ্রান্তরের নিঃসঙ্গ এক হিন্দু তীর্থ হিংলাজ। বহু প্রাচীনকাল থেকে দেবী এখানে কট্টরী ও ভৈরব ভীমলোচন রূপে পূজিত হন। স্থানীয়রা বলেন হিংলাজ দেবী, এই মন্দিরের নামেই গোটা গ্রামের নাম হিংলাজ। কিন্তু কেন হিংলাজ হলো জানেন? বহু যুগ আগে হিঙ্গল নামের এক রাক্ষস পার্বতীর প্রিয় পুত্র গণেশকে বন্দি করেছিলেন এবং গণেশ চাইলেই কিন্তু হিঙ্গলকে বধ করতে পারতেন খুব অনায়াসে, কিন্তু গণেশ চেয়েছিলেন এই ব্রহ্মরন্ধ্রকে জাগরণ করতে বা ব্রহ্মরন্ধ্রকে জাগরিত করতে, যাতে মাতা পার্বতীর বাকি অচেতন অবস্থায় পড়ে থাকা সতীপীঠগুলো জেগে ওঠে। সেই কারণে গণেশ বন্দী হয়েছিলেন হিঙ্গলের হাতে এবং এই স্থানে এসে গণেশ তার মায়ের নাম ধরে ডেকেছিলেন, মাতা আমায় রক্ষা করুন। এবং এক মায়ের ডাকে সেই পাথর থেকে মাতার স্বরূপ বেরিয়ে এসেছিল। সেই মাতাই হলেন hinglaj mata. সেই পাথর অর্থাৎ যেখানে মায়ের ব্রহ্মরন্ধ্র পড়েছিল, সেই ব্রহ্মরন্ধ্র জাগরিত হলো এবং তার প্রিয় পুত্র গণেশকে বাঁচাতে তিনি জাগরিত হলেন। এবং ব্রহ্মরন্ধ্র জাগরিত হওয়ার সাথে সাথে বাকি যে সতীপীঠগুলি ছিল সবই ক্রমশ জাগরিত হতে শুরু করলো, মায়ের চেতনা ফিরে এলো এবং হিঙ্গল রাক্ষসকে বধ করেছিলেন এই মাতা। তারপর থেকেই এই স্থানের নাম হয় হিংলাজ। ভগবান পরশুরাম যখন সমগ্র ক্ষত্রিয় জাতিকে বিলুপ্ত করার জন্য পাগলের মতো একে অপরকে মেরে যাচ্ছিলেন, তার রাগ থেকে বাঁচতে বহু ক্ষত্রিয় কিন্তু এই গুহায় এসে আশ্রয় নেন এবং মাতা হিংলাজ তাদেরকে দর্শন দিয়েছিলেন এবং ভগবান পরশুরামকে সঠিক পথ দেখিয়েছিলেন, তার রাগকে শান্ত করেছিলেন এবং এইভাবেই কিন্তু ভগবান পরশুরাম ধীরে ধীরে শান্ত হয়েছিলেন এবং ক্ষত্রিয়দেরকে সমূলে বিনাশ করার যে সংকল্প নিয়েছিলেন তা আস্তে আস্তে তিনি ভুলে যেতে থাকেন, তার রাগ শান্ত হতে থাকে মাতা হিংলাজের কৃপায়। hinglaj mata কিন্তু ভীষণ ক্রুদ্ধ এবং রাগী এক রূপ, কিন্তু মায়ের রাগ থাকলেও যে কোনো সন্তান যদি সৎ পথে থেকে সৎ কর্ম করে মায়ের কাছে যান, মা তার আশীর্বাদ থেকে তাকে বঞ্চিত করেন না। ওই যে আগে বললাম, পূর্বজন্মের পাপও কিন্তু এই মন্দিরে মায়ের একবার দর্শন করলে সমস্ত ধুয়ে যায়। স্বয়ং রামচন্দ্র, স্বয়ং ভগবান রামচন্দ্র কিন্তু এই মন্দিরে এসে মাকে পুজো করে গেছিলেন। সবথেকে বড় কথা, সমগ্র মুসলিম সমাজ কিন্তু এই মায়ের পুজো করে। তারা অবশ্য মায়ের এক অন্য নাম দিয়েছে, সেই নাম হলো নানি বিবি। নানি এখানকার হিংলাজ মা মুসলিমদের কাছে বা বালুচিস্তানের নানি বিবি নামেই কিন্তু পরিচিত। তারাও কোনো ভুল কর্ম বা ভুল কাজ করার আগে দশ বার ভাবে। হিংলাজ মায়ের রাগের কথা তাদের সকলেরই জানা। এই মন্দিরের কাছেই রয়েছে একটি কুণ্ড। সেই কুণ্ড ঘিরেও রয়েছে নানান বিস্ময়কর কাহিনী। বলা হয় কুণ্ডের মধ্যে অবিরাম ফুটতে থাকে কাদা মাটি। সেই ফুটন্ত কুণ্ডের কাছে এসে অন্তর থেকে নিজের পাপের কথা বললে নাকি দেবী মাফ করে দেন, মুছে যায় গ্লানি, ঘটে পাপ মুক্তি। কিন্তু মনে রাখবেন, সেই পাপ ধুয়ে যাওয়ার পর পুনরায় যদি সেই পাপ আবার করেন তাহলে কিন্তু আপনার মুক্তি নেই।
কথিত আছে রাবণ যেহেতু ব্রাহ্মণ ছিলেন, তাই রাবণ বধের পর এই হিংলাজেই এসে দীর্ঘদিন ধরে তপস্যা করে পাপ স্খালন করেছিলেন রামচন্দ্র। আমি আগেই বললাম রামচন্দ্র এখানে এসে পুজো করেছিলেন, কিন্তু কেন? তার কারণ রাবণকে বধ করার পর যেহেতু রামের ব্রাহ্মণ হত্যার পাপ লেগেছে, তাই তিনি এসেছিলেন এইখানে মায়ের পুজো করে মাকে সন্তুষ্ট করে নিজের পাপ ধুতে। কিন্তু একটা কথা মনে রাখবেন, রাম যে পাপ করেছে তা ধর্ম স্থাপনের জন্য, তা কিন্তু অন্যায় নয়, তবু তিনি এসেছিলেন এখানে। আপনারা যদি ভাবেন বারংবার পাপ করব এবং বারংবার মায়ের কাছে গিয়ে ক্ষমা চাইবো, তা কিন্তু হবে না। কারণ ভুল মানুষের একবারই হয়, আর বারংবার করা ভুলকে কিন্তু আর ভুল বলে না, বলে মহাপাপ। তাই পাপ থেকে মুক্তি পেলেও মহাপাপ থেকে মুক্তি পাওয়া এত সহজ নয়। প্রতি বছর এপ্রিলে হিংলাজের বিশেষ পুজোর আয়োজন করা হয়, যাতে হিন্দু মুসলমান সকলেই সামিল হন। রীতি অনুযায়ী নৈবেদ্য হিসাবে তিনটি করে নারকেল দেন সমস্ত ভক্ত। বছরের পর বছর ধরে এইভাবেই পূজিতা হয়ে আসছেন দেবী হিংলাজ মা। সামনেই এপ্রিল মাস আসছে, যদি কেউ যেতে চান তাহলে কিন্তু খুব শীঘ্রই ব্যবস্থা করে ফেলুন, কারণ এখানে যেতে একটু তো কষ্ট এবং আরও অনেক কিছু সরকারি নিয়ম মেনে আপনাদেরকে যেতে হবে, তাই অনেকটাই সময় সাপেক্ষ। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। এবং আরও একদিন পর চলে আসবো মায়ের অন্য কোনো রূপের ব্যাখ্যা দিতে। আজ এখানেই বিদায় নিলাম। জয় মা তারা।